মুভিতে এই সাউন্ড ইফেক্ট গুলো কি করে তৈরি হয় চলুন দেখিনি। নাম্বার ওয়ান, দেখো তোমরা যে মুভিতে এই বোম ব্লাস্টের ধামাকাগুলো দেখো না, ওর জন্য একটা সুটকেসের ওপর বালি ফেলে ওকে পিটিয়ে পিটিয়ে সাউন্ড ইফেক্ট বানানো হয়। আর এটা শুনতেও দেখো কতটা রিয়েলিস্টিক লাগে, মনে হয় যেন সত্যিই ধামাকা হচ্ছে। নাম্বার টু, আর এই দেখো মুভিতে যে বৃষ্টির সাথে সাথে বিদ্যুৎ পড়া সাউন্ড ইফেক্ট গুলো হয় না, আর ওগুলো কিছুটা এইভাবে তৈরি করা হয়। আর এটা শুনে কেউ ধরতেই পারবে না এটা রিয়াল না ফেক। নাম্বার থ্রি, আর এই দেখো আকাশে উড়ো প্লেন গুলোর পাখা সাউন্ড ইফেক্ট কিছুটা এইভাবে একটা সাইকেলের চাকা ঘুরে ওতে একটা পেপার লাগিয়ে বাস তৈরি করা হয়, আর এটা শুনতেও একদম রিয়াল লাগে। আর এটা দেখে ভাই লিটারালি আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় নিজের সাইকেলের পেছনে ভাই এরকম পেপার বাজিয়ে সাইকেলকে বুলেট বাইক বানিয়ে চালাতাম, মানে কথাগুলো মনে পড়ে এখনো।
Throwback Thursday.
আর কে কে এটা করেছো কমেন্টে বলো। নাম্বার ফোর, আর এই দেখো জোরে হাওয়া চলা সাউন্ড হোক বাস একটা বোতলে ফু মেরে করা হয়, আর এটা শুনে কেউ ধরতেই পারবে না কি এটা ফু মারার সাউন্ড। আর ফু মেরে সাবস্ক্রাইবটা করে দাও।